দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আজ 5ই এপ্রিল 2024, আন্তঃউপজেলা কিন্ডারগার্টেন এসোসিয়েশন ঈশ্বরদীর তার দোয়া মাহফিল। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন
আমিন।
মহিলা ভাইস চেয়ারম্যান
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার।
তাহমিনা আন্টি, উপস্থিত আছেন ঈশ্বরদী উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
জিএম শরীফুল ইসলাম, উপস্থিত আছেন আন্তঃউপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আবুল কালাম আজিজ আজাদ ভাই, উপস্থিত আছেন আন্তঃউপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দ
রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এবং সকল স্কুলের পরিচালক দর্শক, আজকের এই দোয়া মাহফিলতে
হে রাব্বুল আলামিন, মাহে রমজানের শেষ প্রান্তে আল্লাহ আমরা কিছু গুনাহগার ইফতারি সামনে নিয়ে ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ পাঠ করেছি আল্লাহ।
সকল মানুষের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে উঠেছে আজকের এই ইফতার মাহফিলটা।
এর মধ্যে ভুল ভ্রান্তি হলে দয়া করে মায়া করে মেহেরবানি করে তুমি তা মাফ করে দাও আল্লাহ।
আজকের অনুষ্ঠানের
এর মধ্যে যেটুকু সওয়াব হয় তুমি তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরে শায়িত প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছা দেয় আল্লাহ। হে রাব্বুল আলামিন, মাওলা গো, ইফতারি সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলে তুমি সেই হাত খালি হাতে ফিরিয়ে দাও না আল্লাহ। আমরা কিছু গুনাহগার আল্লাহ, ইফতারি সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। দয়া করে তুমি আমাদের ইফতারকে কবুল করো আল্লাহ। আল্লাহ গো, তুমি আমাদের হাতকে কবুল করো আল্লাহ। আল্লাহ গো, আমরা যে রোজা রেখেছি ইতিপূর্বে এবং সামনে যে রোজাগুলো আছে আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের রোজাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ গো, এই রোজার উসিলায় আল্লাহ তুমি আমাদের মা বাবা ভাইরা যারা অন্ধকার কবরে শায়িত আল্লাহ, প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ মাফ করে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ গো। মেহেরবানি করে আল্লাহ, আমরা যারা হাত তুলে আল্লাহ আল্লাহ করছি আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ গো, আমরা যেন যারা হাত তুলেছি, যারা এখানে উপস্থিত হয়েছে আল্লাহ, আমরা প্রত্যেকেই শিক্ষকতায় নিয়োজিত আল্লাহ। আল্লাহ গো, আমরা যেন সঠিক শিক্ষাদান করে বাংলার কচিকাঁচা সন্তানদের গড়ে তুলতে পারি আল্লাহ, তুমি আমাদের এই তৌফিক দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, তুমি আমাদের এই দোয়াটুকু কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ গো, আমাদের প্রত্যেকে সুস্থতা দাও আল্লাহ, যেন সঠিকভাবে আমরা তোমার ইবাদত করতে পারি আল্লাহ। যেভাবে ইবাদত করলে তুমি খুশি হও আল্লাহ, সেভাবে ইবাদত করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ গো, দয়া করে আমাদের এই দোয়াটুকু কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, ঈশ্বরদীর স্বনামধন্য মল্লিক কিন্ডারগার্টেন এবং হাই স্কুলে অনুষ্ঠিত আজকের এই ইফতার মাহফিলে সকলে উপস্থিত প্রাণবন্ত হয়ে উঠেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শুরু শেষ করছি। আসসালামু আলাইকুম।